ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এইটা শেষ পর্যন্ত হলে আপনি শিখবেন 44 ওয়ার্ডস, সব মিলিয়ে 15,000 প্লাস রিপিট করা হয়েছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, ইহদিনা, ইহদি এটা একটা সব অংশ। ইহদি হাদা ইয়াহদি থেকে আসছে, এটা পরে বুঝবেন। তো ইহদি মানে হচ্ছে এটা আদেশের সিগা বা আমরের সিগা বলা হয় এক বচনে। ইহদি মানে হেদায়েত দিন বা পথ দেখান, ইহদি মানে পথ দেখান, আর না মানে আমাদেরকে। ইহদি মানে পথ দেখান, না মানে আমাদেরকে। ইহদি মানে পথ দেখান, না মানে আমাদেরকে। তাহলে ইহদিনা মানে আমাদেরকে পথ দেখান। কাকে বলছি আমরা? আল্লাহকে বলছি। সিরাত, সিরাত মানে পথ। তো যদিও ইহদিনা ওখানে হেদায়েতের কথা চলে আসছে, এটা আলাদাভাবে জোর দেওয়া হয়েছে যে সিরাত মানে পথ। কোন সিরাতুল মুস্তাকিম, কোন পথ দেখান? সিরাতুল মুস্তাকিম, মুস্তাকিম মানে সহজ সরল সোজা পথ দেখান, সঠিকটা দেখান। তো ইহদিনা সিরাতুল মুস্তাকিম মানে আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। এগুলো জাস্ট মানে সেন্টেন্স বাই সেন্টেন্স অর্থ মুখস্থ কখনো করবেন না, ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝার চেষ্টা করবেন যে কেন কোন ওয়ার্ডের মানে প্রেক্ষিতে কোন অর্থটা কিভাবে আসলো, ঠিক আছে? অনেকেই হয়তো বলতে পারবে যে ইহদিনা সিরাতুল মুস্তাকিম মানে হচ্ছে আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন, কিন্তু কেন ইহদি মানে কি, না মানে কি, সিরাত মানে কি, মুস্তাকিম মানে কি, আলাদাভাবে আপনাকে বুঝতে হবে এবং অর্থ তোলার যোগ্যতা অর্জন করতে হবে। তখন ইনশাআল্লাহ আপনি কোরআনের সুন্দর অনুবাদ করতে পারবেন, কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আসি সিরাত আল্লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাত মানে পথ, একটু আগে শিখলেন। আল্লাযীনা শব্দটা আল্লাযী শব্দের বহুবচন। আল্লাযী মানে হলো যে, সে, এরকম অর্থ আসে। আল্লাযীনা বহুবচনে যারা বা তারা, এরকম অর্থ আসে। আল্লাযীনা মানে যারা বা যাদের, তারা, তাদের, এরকম অর্থ আসে। তো সিরাত আল্লাযীনা, সিরাত তাদের পথ যাদের, আনআমতা, আনআমতা মানে এই যে আমরা বলি ইনাম দেয়, ইনাম মানে পুরস্কার। আনআমতা আপনি অনুগ্রহ করেছেন, আপনি অনুগ্রহ করেছেন বা পুরস্কৃত করেছেন। আলাইহিম তাদের উপরে, আলা মানে উপরে, আর এটা হুম থেকে হিম হয়েছে, আলাইহিম মানে তাদের উপরে। তো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মানে তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, ঠিক আছে? তো এই দেখুন এখানে আল্লাযীনা শব্দটাই কোরআনের হাজার বারের বেশি রিপিট করা হয়েছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। তারপরে সামনে যাই, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, শেষের আয়াত। আচ্ছা, গায়রি শব্দটা আসে আপনার নেগেটিভ বোঝাতে, নাবাচক বোঝাতে। হ্যাঁ, যেমন ইংরেজিতে আমরা যারা ওই যে হার্ডলি এর ইউজিং শিখেছিলাম, যে আমরা বলতাম না যে হার্ডলি এখানে হার্ডলি এরকম কিছু মানুষ থাকে, মানে অল্প এরকম শুধুমাত্র নেগেটিভ অর্থে চলে আসে যে সব ঠিক আছে কিন্তু মানে এই এতটুকু মানুষ শুধুমাত্র বাদ দিয়ে বাকি সবাই এরকম, আমরা এভাবে আইডেন্টিফাই করতাম আর কি। খুবই অল্প, খুব খুব কষ্ট করে আমাদেরকে এখানে এরকম কিছু পেতে হয়। এইসব বোঝাতে আমরা কিন্তু এই যে হার্ডলি ওয়ার্ডটা ইউজ করতাম ইংরেজিতে। আমরা যখন ইন্টারমিডিয়েট লেভেলে ছিলাম তখন এগুলো নিয়ে অনেক পড়াশোনা ছিল, তো এগুলোর চর্চাও আমরা ছেড়ে দিয়েছি আর কি অনেকদিন আগে। তো এই গায়রি শব্দটা অনেকটা ওইরকম কাজ করে আর কি। যেমন আমরা যদি বলি যে মানে আমরা আল্লাহর ইবাদত করব, গায়রুল্লাহর ইবাদত করব না, আল্লাহর ইবাদত করব, গায়রুল্লাহর ইবাদত করব না, মানে আমরা শুধু আল্লাহরই ইবাদত করি, কিন্তু আল্লাহ ছাড়া অন্য যে ইলাহ আছে, যেমন যে ইলাহ মানে উপাস্য, যার উপাসনা করা হয়, আল্লাহ ছাড়া অন্য যে উপাস্যগুলো মানুষ গ্রহণ করেছে, এই গায়রুল্লাহর ইবাদত আমরা করি না, আমরা শুধু আল্লাহর ইবাদত করি। তো এভাবেই যে গায়রি শব্দটা কোরআনে ইউজ করা হয়। তাহলে গায়রিল মাগদুবি আলাইহিম মানে হচ্ছে মাগদুব যারা, তাদের পথে আমাদেরকে আল্লাহ আপনি পরিচালিত করেন না, মানে ওদের পথে নয়, এরকম অর্থ আছে, মাগদুবদের পথে নয়, মাগদুবদের পথে নয়। হ্যাঁ, তো গায়রি মানে না বা নয়, আল মাগদুব মানে হচ্ছে গজবপ্রাপ্ত। এটা বোঝাচ্ছি মাগদুব কিভাবে এরকম হয়। দেখ, যেমন ধরুন যে জুলুম করে, যে জুলুম করে আমরা তাকে বলি জালেম, হ্যাঁ, আর যার উপরে জুলুম করা হয় আমরা বলি তাকে মাজলুম। যে জুলুম করে আমরা তাকে বলি জালেম, আর যার উপরে জুলুম করা হয় তাকে আমরা বলি মাজলুম, ঠিক আছে, এরকম আর কি। তো যে সাহায্য করে তাকে বলা হয় নাসের, হ্যাঁ, আর যাকে সাহায্য করা হয়, যে সাহায্য করে তাকে বলা হয় নাসের, যাকে সাহায্য করা হয় তাকে বলা হয় মানসুর, ঠিক আছে। তো যে মনে করেন যে প্রেম করে, হ্যাঁ, আশেক, তাকে আমরা বলি যে প্রেমিক, আশেক, হ্যাঁ, আর যাকে মহব্বত করা হয়, যার প্রেমে পড়া হয় তাকে বলে কি মাশুক। তো এরকম আর কি বিষয়টা, যে গদেব মানে যে রাগ হন, আর মাগদুব মানে হচ্ছে যার উপরে তার রাগটা গিয়ে পড়েছে। তো এখানে মাগদুব ওয়ার্ডটা এভাবে এসেছে, এখানে মূলত ইহুদি জাতিকে বোঝানো হচ্ছে আর কি। হ্যাঁ, যেমন আল্লাহ পাক অন্য অন্য সূরায় বলেছেন যে গাদিব আল্লাহু আলাইহিম, আল্লাহ পাক তাদের উপরে কি হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন, গজব পড়েছে তাদের উপরে। তো এখানে বলা হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথে নয় যাদের প্রতি গজব পড়েছে, মানে এক কথায় ইহুদিদের পথে নয়।
আমাদেরকে ওদের পথে পরিচালিত করবেন না, আল্লাহর কাছে আমরা দোয়া করছি। ওয়ালা দল্লিন, ওয়া মানে এবং, লা মানে না, আর দল্লিন মানেও পথভ্রষ্ট। দল্লিন যে দল্লা, ইয়া দল্লা, দলালা, আমরা কথাগুলো বলি। দল্লিন মানে পথভ্রষ্ট সম্প্রদায়, মানে এটা বহু বচনে, যারা পথভ্রষ্ট। ওয়ালা দল্লিন, এবং তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট। এখানে দল্লিন দিয়ে মূলত নাসারাদেরকে বোঝানো হয়, যারা ট্রিনিটিতে বিশ্বাস করে। হাদিস থেকে আমি ব্যাখ্যা করলাম। তো এখানে আমরা সরাসরি বলি আল্লাহকে, আল্লাহ পাককে যে আল্লাহ আমাদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের পথে আপনি পরিচালিত করবেন না। মানে এগুলো আমরা নামাজে বলি। দেখুন, নামাজে এগুলো বলার পরে আমরা যখন মসজিদ থেকে বের হয়ে আসি, আমাদের টয়লেট থেকে নিয়ে আমাদের রাষ্ট্র পরিচালনার সিস্টেম পর্যন্ত, ইনক্লুডিং ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স, সবকিছুই তাদের আদর্শ মোতাবেক চলছে এখনকার বিশ্বে। এরপরেও মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হয় যে আমরা we are living in a মানে পিরিয়ড অফ আখিরুজ্জামান। এটা মানুষকে বুঝাতে হয় চোখের আঙ্গুল দিয়ে। এতেই বোঝা যাচ্ছে যে আমরা এক চোখে অন্ধ হয়েই গেছি ভিতর থেকে, ঠিক আছে? আমরাও ভিতর থেকে এক চোখে অন্ধ হয়ে গেছে, মানে অন্তরের চোখটা আমাদের অনেকেরই, বেশিরভাগেরই মানে জ্যোতি চলে গেছে আর কি। তো এরপরে আমরা বলি আমিন, মানে আল্লাহ আপনি কবুল করুন।